ঋণ পরিশোধের উপায় না ভেবে ঋণ করা ঠিক নয়, তারপরও ঋণ হয়, আমরাও ঋণী হই।
আরে দোস্ত, এই সকালবেলা কি মনে করে, কি ব্যাপার?
কেমনে যে বলি দোস্ত, তুমি ঈদের ঝামেলায় আছো?
না না, কোনো সমস্যা নাই, বলো। আরে ঝামেলা তো মানুষের জীবনে লেগেই আছে।
না মানে বুঝতেই তো পারো, আমার ফ্যামিলি বড়, আবার ঈদও আসছে, যদি হাজার পাঁচেক টাকা ধার দিতা।
আরে দূর, এই ৫,০০০ টাকার জন্য তুমি এত ভাবতেছো কেন? তুমি তো ধারই নিতেছো। হ্যাঁ, আসো আসো, ভেতরে আসো আসো।
আনো তুমি, আমি রইলাম।
দোস্ত, তুমি বাইরেই খাড়াই থাকলে, ভিতরে একটু বসলো না, চাও খাইলে না।
না লাগবো না, চা লাগবে।
এই না তোমার টাকা।
আহ, তুমি তো আমার কি উপকার করলা, কি বলবো।
কি বাবা,
তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না দোস্ত, কোনোদিন না। হাসি দোস্ত। আরে দোস্ত, তুমি সকালবেলা কি মনে কইরা, কি ব্যাপার?
কেমনে যে বলি, ঈদের ঝামেলায় আসো, আমিও খুব ঝামেলায় আছি, নাইলে তো আসতাম না।
বন্ধুর কাছে আসবা না তো কার কাছে আসবা? কোনো ঝামেলা নাই, বলো।
বলতেছিলাম, তোমার কাছে আমি ৫,০০০ টাকা পাই, কত ঈদে ধান নিছিলা?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হয়েছে?
না, আমার হাতটা একদম খালি, তোমার কাছে একদিন তো চাই নাই, এখন টাকার খুব দরকার হয়ে পড়ছে, অনেকদিন তো হইল।
কি যে বলো দোস্ত, মিশামিশি টাকা চাই আমারে লজ্জা দিতেছে।
না না, এতে লজ্জার কি আছে, দেরি হওয়ার জন্য আমি তো কিছু মনে করতেছি না।
আরে তুমি কি মনে করবা? মনে করবো তা আমি।
মানে
কেন টাকা ধার নেওয়ার সময় তোমারে কই নাই?
কি?
তোমার কি স্মরণ শক্তি এতই কমে গেছে? তোমারে তো আমি স্পষ্ট বলছি যে এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, এরপরও তুমি টাকা চাও কেমনে?
না না, কি? হ্যাঁ।